আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দোয়া হচ্ছে যে কোনো ইবাদতের মূল, সমস্ত ইবাদতের মূল হচ্ছে দোয়া। আমরা নামাজ পড়ে, সাদাকা করে, আমরা যে কোনো ইবাদত করে যখন দোয়া করব, দোয়া যদি সুন্নত অনুযায়ী হয় তাহলে ওই দোয়াটি দ্রুত কবুল হয়। দোয়া করার বিশেষ কিছু সময় রয়েছে, যেমন আজানে এবং একামতের মধ্যখান সময়ে দোয়া করা, ফরজ নামাজের পরে দোয়া করা, ইফতারির সময় দোয়া করা, সূর্য উদয়ের সময় দোয়া করা, সূর্য অস্ত যাওয়ার সময় আসরের পর দোয়া করা। এই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। আর দোয়া করার কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো ফলো করলে আমাদের দোয়াগুলো দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা থাকে। আমি আজকে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দোয়া করে দেখাবো, আপনারা আমার সাথে দোয়ায় শরিক হতে পারেন, দোয়া শিখে নিতে পারেন। দোয়া করার শুরুতে দুরূদ শরীফ পাঠ করে নেওয়া এবং দোয়া করার শেষেও দুরূদ শরীফ পাঠ করে দোয়া শেষ করা। তাহলে আমরা এভাবে দোয়া করবো ইনশাআল্লাহ, আমাদের দোয়াগুলো দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা থাকে। اللهم أنت السلام ومنك السلام تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আপনার হাবিবের উপরে দুরূদ পড়েছি, আল্লাহ আপনার প্রশংসা করেছি। মাওলা করিম, আপনি ছাড়া আমাদের আর কোনো মালিক নাই, আপনি ছাড়া আমাদের কোনো রিজিক দাতা নাই। ইয়া আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কেউ ভালো রাখতে পারে না। ইয়া আল্লাহ, আপনি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আমাদের কোনো ইলাহ নাই। আর রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখিরাতের বিচার দিনে পাপীদের উপায় কি?
আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে গো ফেলিয়া। রব্বুল আলামিন, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন আমরা কার কাছে যাব? আল্লাহ, গুনাহ ভরা হাত নিয়া, অপরাধ নিয়া মানুষের সামনে আল্লাহ আমাদের মুখ দেখানোর কোনো অবস্থা নাই। আল্লাহ, আমাদের গুনাহগুলো যদি আমাদের পরিবারের লোকজনেরা জেনে যায়, আল্লাহ তারা আমাদের সাথে কথা বলবে না। রব্বুল আলামিন, সমাজের লোকেরা যদি আমাদের গুনাহগুলো জেনে যায় সমাজে আমাদেরকে চলতে দেবে না। ওগো আল্লাহ, সবাই ঘৃণা করবে, সবাই অপছন্দ করবে, সবাই আমাদেরকে দূর দূর করে তাড়ায় দিবে। রব্বুল আলামিন, আপনি তো আমাদের গুনাহগুলোকে গোপন রাখছেন, আপনি ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন, ইচ্ছা করলে আমাদের গুনাহগুলো রাখতে পারেন। আল্লাহ, আপনি যদি আমাদের মাফ করে দেন আপনার খাজানা থেকে একটুও কমবে না। আল্লাহ, আমাদের গুনাহগুলো যদি আপনি পরিষ্কার করে তওবাগুলোকে কবুল করে নেন, আপনার খাজানা থেকে সামান্য কমবে না। মেহেরবানি করে আল্লাহ আপনার গাফফার নামের ওসিলা করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ, রিজিক তো আপনি দেন, আপনি ছাড়া কেউ রিজিক দেয় না। আল্লাহ, বনের হরিণকে খাওয়াচ্ছেন, আল্লাহ জঙ্গলের সিংহকে খাওয়াচ্ছেন, আল্লাহ পানির নিচে সমস্ত প্রাণীদেরকে আপনি খাওয়াচ্ছেন। রব্বুল আলামিন, আসমান জমিনে কত মাখলুক আছে তাদেরকে কাজ ছাড়াই আপনি খাওয়াইতেছেন, চাকরি ছাড়া খাওয়াচ্ছেন। আল্লাহ, রিজিকের ধনভাণ্ডার খাজানা আপনার কাছে আছে, আপনার ধনভাণ্ডার খাজানা থেকে রিজিক দিলে একটু কমে না গো মাওলা। মেহেরবানি করে আল্লাহ আমাদের জন্য রিজিকের বরকতের দরওয়াজা খুলিয়া দিন। রব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া আল্লাহ, যত অসুখ আছে আপনি সৃষ্টি করেছেন, ইয়া আল্লাহ অসুখের জন্য ওষুধ আপনি সৃষ্টি করেছেন। কত ডাক্তার দেখাইলাম ইয়া আল্লাহ, কত বড় বড় ডাক্তার পেরেশান হয়ে যায়, হয়রান হয়ে যায়। ইয়া আল্লাহ, কিন্তু আপনার একটা ইশারা, আপনার একটা হুকুম, ইয়া আল্লাহ দুরারোগ্য ব্যাধিত রোগীকে আল্লাহ সুস্থ করতে পারে। মাওলা করিম, আমাদের যার জীবনে যে অসুস্থতা রয়েছে আপনি সুস্থতা দান করে দিন। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন ইয়া আল্লাহ যারা আপনার সুপর্দ হয়ে গেছে, মেহেরবানি করে তাদের কবরকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায় দিন। রব্বুল আলামিন, মেহেরবানি করে অনেক কথা বলতে পেরেছি, অনেক কথা বলতে পারি নাই।
রব্বুল আলামিন, আপনি যেমন হযরত আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, ইসমাঈল আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, মেহেরবানি করে আমি নাখান্দা বান্দার দোয়াগুলোকে আল্লাহ আপনি কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোফাইলে আমার দোয়া, আমাদের দোয়াখানাকে আল্লাহ আপনি কবুল করে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. সুপ্রিয় দর্শক, এভাবে দোয়া করার সময় প্রতিটি জিনিস চাওয়ার আগে আল্লাহ তাআলার ভরপুর প্রশংসা করা, যে আল্লাহ আপনি ছাড়া এই কাজটা কেউ করতে পারে না, আপনি আমাদেরকে এভাবে দিচ্ছেন, ওভাবে দিচ্ছেন। এ আল্লাহ, আপনার খাজানা অনেক বেশি, আপনার ধনভাণ্ডার অনেক বেশি, দিলে কমে না। আল্লাহ তাআলার ভরপুর প্রশংসা করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার মনের ইচ্ছাকে, মনের যে চাহিদা আছে, আপনার যে চাওয়া পাওয়া আছে, সেই চাওয়া পাওয়াটি আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় দোয়াগুলো দ্রুত কবুল হবে। আর দোয়া করার শুরুতে অবশ্যই সুন্দর করে অজু করে নেওয়া, পুত পবিত্র, পাক পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে নিজেকে নরম করে, নিজের হীনতা, দীনতা, নিজের অপদস্থতা, নিজেকে ছোট করে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার বড়ত্ব প্রকাশ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা দ্রুত দোয়া কবুল করবেন। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।